আপনি কি জানেন কোন ফল এনার্জি বুস্ট করতে সাহায্য করে? কোন দেশে কাগজের বদলে প্লাস্টিকের নোট চলে? নিয়মিত রাত জাগার ফলে শরীরে কী ক্ষতি হয়? কোন ফলের দাম সবচেয়ে বেশি? এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল এনার্জি বুস্ট করতে সাহায্য করে? Option A Kamala, B apple, C আনারস, ডি কলা। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কলা। ফল খাওয়ার পর কোন খাবার খেলে ব্লাড সুগার বেড়ে যায়? অপশন এ জল, বি মিষ্টি, সি ঝাল, ডি টক। সঠিক উত্তর হচ্ছে অপশন বি মিষ্টি। কোন প্রাণী দীর্ঘ সময় নিঃশ্বাস না নিয়েও টিকে থাকতে পারে? অপশন এ টিকটিকি, বি শামুক, সি কাঁকড়া বিছে, ডি ফড়িং। সঠিক উত্তর হচ্ছে অপশন সি কাঁকড়া বিছে। ঘুমানোর আগে কোন উপাদান মুখে দিলে স্কিন গ্লো করে? অপশন এ দই, বি শশার রস, সি কাঁচা হলুদ, ডি পেঁয়াজের রস। সঠিক উত্তর হচ্ছে অপশন বি শশার রস। কোন দেশে কাগজের বদলে প্লাস্টিকের নোট চলে? Option A Australia, B New Zealand, C Bharat, D Bangladesh. সঠিক উত্তর হচ্ছে অপশন এ অস্ট্রেলিয়া। কোন প্রাণী জন্মের পর প্রথম দুই মাস ঘুমিয়েই কাটায়? অপশন এ গাধা, বি ভাল্লুক, সি ঘোড়া, ডি হাতি। সঠিক উত্তর হচ্ছে অপশন বি ভাল্লুক। নিয়মিত রাত জাগার ফলে শরীরে কী ক্ষতি হয়? অপশন এ উচ্চ রক্তচাপ, বি মানসিক সমস্যা, সি সৌন্দর্য কমে, ডি সবগুলি। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সবগুলি। মুখের ঘায়ের জন্য সেরা প্রাকৃতিক উপাদান কি? অপশন এ বাসক পাতা, বি তেঁতুল পাতা, সি তুলসী পাতা, ডি নিম পাতা।
সঠিক উত্তর হচ্ছে অপশন সি তুলসী পাতা। কোন ধাতু সবচেয়ে কম ওজনের? অপশন এ লিথিয়াম, বি সোনা, সি তামা, ডি লোহা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ লিথিয়াম। কোন ফলের দাম সবচেয়ে বেশি? অপশন এ ড্রাগন ফল, বি আনারস, সি স্ট্রবেরি, ডি ইউবারি মেলন। সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ইউবারি মেলন।